সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। মেকআপ ফেস্টিভ্যালের ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে। হয়েছে, ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, after the look we have 30 minutes. Within 30 minutes lunch করে কিন্তু ব্রেক আসতে করতে তাড়াতাড়ি ফিরে আসতে হবে, কারণ মনে রাখবেন এরপর কিন্তু সার্টিফিকেটস এর ব্যাপার আছে, তো তার জন্য কিন্তু আজকে একটু তাড়াতাড়ি ফাস্ট করতে হবে আমাদেরকে। After the lunch we will come soon, as soon as possible.
হ্যাঁ, বেরিয়ে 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 আসছি, দাঁড়ান। আপনারা দেখছেন বর্ধমানে মেকআপ ফেস্টিভ্যালের উদ্যোগে, চয়েস ফেস্টিভ্যালের উদ্যোগে মেকআপ ফেস্টিভ্যাল, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখাবো সেই মেকআপ ফেস্টিভ্যাল
আচ্ছা, এখন নয় কিন্তু লাঞ্চটা একটু টাইম আছে, একটু টাইম আছে, একটু বাইট নেওয়া হবে, একটু টাইম আছে please.
চয়েস ফাউন্ডেশনের উদ্যোগে মেকআপ ফেস্টিভ্যালের ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিৎ।
After the look, please don't go.
ওইটা একটু দেখাই, একটু দেখাই দিয়ে দিচ্ছে।
After the look, obviously, আমরা লুকটা কমপ্লিট হতে দেখবো তো। আর এত কিছু নলেজ আমরা গেইন করলাম, তাদেরকে অ্যাপ্রিশিয়েট করা মোস্ট প্রবাবলি খুব জরুরি। All be ready. Our next second look is almost properly complete. So be ready all. আচ্ছা, আমরা কিন্তু প্রচুর ভালোবাসা দেব প্রত্যেক মেন্টরকে, যেমন ভালোবাসা দিয়েছি, এবং একটু হাই এনার্জির সাথে কিন্তু প্রচুর অভিনন্দন দিতে হবে, সঙ্গে কিন্তু ডান্সও করতে হবে, তাই তো? তাই তো? কি বড্ড খিদে পেয়ে গেছে, আর ডান্স করার ইচ্ছে নেই, কখন খেতে যাবো, তাই না? আচ্ছা, তাহলে কিন্তু আমরা এসে ডান্স করবো, ঠিক আছে?
আই মেকআপটা কেমন লেগেছে সবার?
এটা করলে আবার মুশকিল।
Obviously everything is so so flawless, so pretty, but এটা একটা নতুন আই মেকআপের টেকনিক ছিল। কার কার খুব ভালো লেগেছে? আচ্ছা, সবার ভালো লেগেছে।
ভালো লেগেছে সবার?
যার যার ভালো লেগেছে একটু চিৎকার চাই, কেমন লেগেছে? আমাদের অনেক খিদে পেয়ে গেছে বোঝা যাচ্ছে।
ম্যাকের ও ডার্লিং ইউজ করলাম হাইলাইটার। লাগবে না, লাগবে না।
And she is just looking like Chumu. তাই তো মডেল অসাধারণ সুন্দর লাগছে। It's like,
ল্যাশ লাগা। আরেকটা লাস্ট কোশ্চেন, গিফট আছে তো?
হ্যাঁ,
আচ্ছা, লাস্ট কোশ্চেন একটা,
একটা গিফট আছে। ইয়া,
ল্যাশ লাগানোর প্রসেস কি?
কোন দিকে কাকে? This is the gift. And এই মেন্টরের এটা লাস্ট কোয়েশ্চেন। আচ্ছা, আমি দেখি কার চুল ঠিক করা নেই, তাকে ডাকবো।
গ্লু দিয়ে কতক্ষণ ওয়েট করতে হয়? গ্লু দিয়ে কতক্ষণ?
আচ্ছা, যারা গিফট পেয়েছে হাত নামাবে, বাকিদেরকেও সুযোগ দেওয়া দরকার। যারা গিফট পেয়েছে তারা হাত নামাবে, যারা পায়নি তারা পেয়েছো না হাত নামাও। আচ্ছা, কাকে ডাকবো?
ওই যে অন্যদিকে ইয়েলো।
Yellow, yellow, not dirty hello. আগে সিং।
মানে যতক্ষণ না শোকাবে ততক্ষণ ওয়েট করতে হয় গ্লুটা। কতক্ষণ? পুরো শুকিয়ে যাবে কি?
আচ্ছা, ওকে বলতে তো দে, আগেই বলছে না, সেটা বলতে হবে না। আচ্ছা বলো, কতক্ষণ ওয়েট করবে?
আর কেউ?
আর কেউ?
আচ্ছা, আমার স্টুডেন্ট ও একটু বলতে চাই, ও এখান থেকে কিছু দেখতে পাচ্ছে না, ও একটু বলতে চাই।
কই? আচ্ছা আচ্ছা, 30 সেকেন্ড। তাহলে গিফটটা তাহলে ওই গিফটটা দিল আমাকে দেওয়ার জন্য, আমার ওই নিয়ে দিল।
30 সেকেন্ড।
আবার জোরে হাত তালি। কি নাম? আচ্ছা চলো, খুব ভালো, good student. Okay, now we all see that the look is mostly completed and just enhance করা হচ্ছে জুয়েলারির মাধ্যমে।
আচ্ছা, এবার সবাই রেসপন্স করা হচ্ছে যে না না 30 নয়, 2 মিনিট একটু বেশি ভালো, হ্যাঁ জাস্ট লাইক that কি না।
আচ্ছা বলি একটু, ওটা 70% মতো ড্রাই করতে হয়। যদি 100% ড্রাই হয়ে যায় তখন কিন্তু খুলে যাবে, তার জন্য ওটা 70% পর্যন্ত ড্রাই করতে হয়।
একটা গার্ড করো, ধরে রাখুন, ধরে রাখুন, হ্যাঁ একবার ধরে রাখুন ওটা।
এবং বিনা লেন্সেও কিন্তু দারুণ লাগছে ওকে,
হ্যাঁ,
খুব মিষ্টি লাগছে।
কেমন লেগেছে লুকটা?
একটু হাততালি দিতে হবে তো
মেকআপ ফেস্টিভ্যাল দেখছেন বর্ধমান ভবনে সরাসরি সাম্যজিতে।
একদম। এন্ড বি রেডি, আমরা কিন্তু এরপর সবাই একসাথে একটু এনজয় করবো, দেন আফটার that লাঞ্চের জন্য এগোবো।
একটু হাইলাইটার দিয়ে দাও। না না,
So look is completed.
Back থেকে একবার না এদিক থেকে ঘুরিয়ে সামনে করে দেবে। হ্যাঁ, ব্যাক থেকে এদিক
ওকে ডান। কেমন লেগেছে লুকটা?
Almost. এবার কিন্তু ডান। কেমন লেগেছে সবার? এত হালকা আওয়াজ হলে হবে না, এবার জোরে চিৎকার চাই। Such an amazing look. এটা আমরা ক্রিয়েটিভিটি মেকআপেও ইউজ করতে পারি এবং আমার মনে হয় ন্যাচারাল ব্রাইডের ক্ষেত্রেও যাবে, যেহেতু খুব ন্যাচারাল একটা ব্যাপার আছে, খুব উগ্র বা কিছু নয়, কিন্তু মানে সুপার সুপার একটা লুক। একবার জোরে হাততালি হয়ে যাচ্ছে জন্য। এবং আমি এবার অভিষেককে রিকোয়েস্ট করবো একটু মিউজিক লাগানোর জন্য।
এই মিউজিক দিলে হবে না, একটু মিউজিক দিও না, মিউজিক অফ করো, মিউজিক আমার কেটে যাবে, আমাদের কপিরাইট হয়ে যাবে। মিউজিক বারণ করো, বারণ করো, বারণ করো, বারণ করে দাও, বারণ করে দাও। হ্যাঁ, মিউজিক দেবেন? হ্যাঁ, মিউজিক দেবেন না, দেবেন না তো?
আচ্ছা ঠিক আছে, তো আমরা মিউজিক দেবো না, বাট আমরা নিজেরাই মিউজিক ক্রিয়েট করবো, জাস্ট লাইক ক্ল্যাপিং করবো এবং ক্ল্যাপিং এর আওয়াজ হবে just like 1 2 1 2 3 1 2 1 2 3, just like that.
ওদিক থেকে না। 3 2 1 start.
Okay okay, যখন আমি রেডি বলবো, রেডি?
Ready all? So সবাই নিজের হাত খালি, প্রথমেই ফোনটা ব্যাগে রেখে দিতে হবে, তারপর সবাই ছবি তোলার সময় পাবে। Don't worry, you will get time to take pics. Okay, ready? 3, 2, 1, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 3. সবাই 1, 2, এদিকে সবাই ফাঁকি মারলে হবে না। We will create the music. 1, 2, 1, 2, 3, 1, 2, একসাথে চলো। 1, 2, 3, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 3, 1, 2, 1, 2, 3. Thank you so much. হাতে বড্ড ব্যথা হয়ে গেল না?
আপনি পাশে দাঁড়ান একটু একসঙ্গে, পাশে পাশে।
আচ্ছা, আমার একটা ডিমান্ড আছে।
Demand, okay, fine.
এই লুকটা কে কে প্র্যাকটিস করবে, যারা প্র্যাকটিস করবে তারা আমাকে মেনশন করতে হবে।
কার কার চাইছে ঘরে গিয়ে একটু ক্রিয়েট করবে?
কারা চাইছো করতে?
ওকে,
ওকে, অনেকেই চাইছো, তো যারা করবে প্র্যাকটিস তারা অবশ্যই আমাকে মেনশন করো। কোনো যদি ভুল কিছু হয় আমি অবশ্যই গাইড করে দেবো।
আচ্ছা, তাহলে সবাই কিন্তু এরকমই লুকটা ক্রিয়েট করার পর সুপ্রিয়া ম্যামকে মেনশন করতে হবে এবং সঙ্গে কিন্তু ট্যাগ করতে হবে, তাই তো? Inspire by Supriya ma'am. Okay, ঠিক আছে। তো now you can go for your lunch. Thank you so much everyone. বড্ড খিদে পেয়েছে, বাঁচলাম।